একটা ছোট্ট গ্রাম, নামের মতোই মিষ্টি, চাঁদপুর। সেই গ্রামে থাকে এক মজার মেয়ে, নাম তার কাঁকন। সবাই তাকে ভালোবাসে, কারণ সে সবসময় হাসে, খেলে আর মজার মজার গল্প বলে। কিন্তু কাকনের একটা সমস্যা ছিল, সে বৃষ্টিকে একদম পছন্দ করত না। বৃষ্টি মানেই কাদা, জামা ভেজা, খেলা বন্ধ, এইসব। একদিন হঠাৎ করেই আকাশ ভেঙে বৃষ্টি নামল। কাঁকন রেগে গিয়ে বলল,
এই বৃষ্টি নামা বন্ধ করো, আমি তোমাকে একদমই পছন্দ করি না।
তুমি আমাকে পছন্দ করো না কেন? আমি তো অনেক দরকারি।
তুমি এলেই খেলা বন্ধ, জামা ভিজে যায়, সবাই ঘরে ঢুকে পড়ে।
ও আচ্ছা, এই ব্যাপার, চলো, আমি তোমাকে আমার দুনিয়া দেখাই।
হঠাৎ কাঁকন নিজেকে খুঁজে পেল এক মেঘের চাতালে। টিপটিপ তাকে দেখালো ফুলেরা কিভাবে বৃষ্টির জলে খুশি হয়, নদী কিভাবে নাচে, ধানক্ষেতে কিভাবে কচকচে সবুজ ফুটে ওঠে।
টিপটিপ বলল, আমার ছোঁয়াতেই তো তোমার পছন্দের আমগাছে মিষ্টি আম ধরে। কাকনের চোখ বড় বড়, মুখে হালকা হাসি। সে বলল, তোমাকে ভুল বুঝেছিলাম, টিপটিপ, তুমি যে প্রকৃতির দিদিমণি। টিপটিপ হেসে বলল, তাই তো বলি, সব কিছুর এক বিশেষ কাজ আছে, বুঝে নিতে হয়। এরপর থেকে বৃষ্টি নামলেই কাঁকন জানালার পাশে দাঁড়িয়ে বলে, এসো টিপটিপ, আমি তোমাকে পছন্দ করি।